জোরটাও খোলা হলো এবং
আসলে তোমরা তো শুনে
বলো
যাই হোক, মা তো ভাই
একা মেরে দিল বুঝলে, সস মস মিশিয়ে এক এককার করে দিল।
ও বাতাসা,
তুমি খাও বাতাসা।
বাতাসা খাও,
তো এই দেখো আমরা হচ্ছে রেডি হয়ে গেছি একদম যাওয়ার জন্য অষ্টমঙ্গলা। আর এই হচ্ছে আমাদের বিয়ের শাড়ি, তোমাদের দেখেইছো আমরা একদম পরে নিয়েছি। তো চলো যাব।
কারণ জোরটা তো এখানেই বাঁধা।
হ্যাঁ, জোরটা এই যে এখানে বাঁধা আছে, এই জোরটাকে খুলতে হবে। আর হচ্ছে কাকে কি গিফট দিচ্ছি অবশ্যই তোমাদেরকে সেটা দেখাবো। আর সেটা হচ্ছে রুদ্রর জন্য হচ্ছে একটা বোতল নিয়ে নিয়েছি, একদম এই যে একটা বোতল, এই একটা চাবি রিং ডোরেমন।
রুদ্রর জন্য আমরা একটা বোতল নিয়েছি, কারণ ওর উপকারে লাগবে। এই যে বোতল, আর এই যে সেই চাবির রিংটা, সেই ডোরেমন
আর বাড়িতে দিচ্ছি এই একটা চাদর, এটা পাতার জন্য দিচ্ছি।
সেটের চাদর, আর বোনের জন্য শাড়ি,
হ্যাঁ, আর হচ্ছে এই দেখো বোনের জন্য একটা শাড়ি নিচ্ছি,
আর মায়ের জন্য
এই যে বোনের জন্য একটা শাড়ি, এই শাড়িটা। আর মায়ের জন্য হচ্ছে এই যে ঘড়ি অর্ডার দিয়েছিলাম,
আর মায়ের জন্য একটা ঘড়ি অর্ডার দিয়েছিলাম, ঘড়িটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম, এসছে।
চার্জে বসিয়েছি।
এই যে এই ঘড়িটা মায়ের অনেক দিনের শখ ছিল, ঘড়ি নিয়েছি। এই কালারটা ও পছন্দ করলো, ও আর আমি মিলে। তো মাকে বলেছিলাম লালটা নেবা, মা বললো না, আর একটা কালার বলেছিল, সেই কালারটা পাইনি বলে এই কালারটা অর্ডার দিয়েছিলাম বোটের। আমাদেরও বোটের ঘড়ি আছে, মাও বলেছিল আমাকে একটা বোটের ঘড়ি দিবি, তো মায়ের জন্য এই ঘড়িটা নিচ্ছি। চাদরটা নিচ্ছি, রুদ্রর জন্য টিভি, রুদ্রর জন্য জলের বোতল নিয়েছি, চাবি রিং নিয়েছি। আর আমাদের তত্ত্বে যে ছোট্ট পুতুলটা এসেছিলো ওটা রুদ্রর খুব পছন্দ ছিল, ওটা ওর জন্য নিয়েছি।
চলো যখন দেব তখন আবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর একটা কি যেন রুদ্রর জন্য নিলাম, যাই হোক এই কটা রুদ্রর জন্য নিয়েছি।
চলো যাই।
কি
আরে দাঁড়া, ঠেলা মারছিস কেন? একটা কাজ করছি।
কি হয়েছে, কি হয়েছে? সর না রে বাবা, পেটে লাগছে। সত্য।
না না, সবাইকে গিফট দেবো বলে নিয়ে এসেছি।
তোকে বললাম ওই গ্ল্যাম শার্টটা ছবি তুলে পাঠাতে, যে ওটা আদেও কোনটা দিয়েছে ও জিজ্ঞেস করবে। দামটা তো কম নেয়নি,
ভেতরে ঢুকে গেছে, তাহলে ছবি তুলে পাঠাবো।
দামটা তো সেই বড়টারই দাম নিয়েছে।
ছবি ব্লগেই তো আছে, দেখিয়ে দিচ্ছি।
ব্লগেই তো আছে ছবি।
কই আমি
হুম,
এসো আমার পায়ের সামনে চলে এসো।
তো বাড়িতে চলে এসেছি। এবার তোমাদেরকে বলি জোর ভাঙার ব্যাপারটা বলি। মন্দিরার তো বাড়ির লোক কেউ নেই, তোমরা সবাই জানো। মন্দিরার বাবাকে দেখেছো, ফুলশয্যার ভিডিও দেখেছো বা বিয়ের ভিডিও দেখেছো, তোমরা দেখেছো। মাই আমাদের নিজে হাতে জোরটা বেঁধেছিল। তা জোর খোলার একটা যেহেতু ব্যাপার থাকে, যেটাকে অষ্টমঙ্গলা বলে, তা আমাদের যে জাগ্রত গোপাল আছে বাড়ির, সেই গোপালের সামনেই জোরটা খুলে দেবে। দেখো সেই বিয়ের ড্রেস আপটা পরেই কিন্তু আমরা এসছি।
আর হচ্ছে কি যে তোমাদের ভালোবাসা আশীর্বাদে আজকে এই জায়গাটা এসেছি। এবং যারা যারা আমাদের বিয়ের ভিডিওটা দেখোনি তারা গিয়ে দেখে নিতে পারো, এই ভিডিও শেষে লিঙ্ক পাবে বা অথবা আই বটনে দেখো উঠেও যাচ্ছে হয়তো। তো এইবার সেটাই জোরটা ভাঙবো এবং কিছু গিফট এনেছি সবার জন্য, আমরা যেগুলো পেয়েছি সেখান থেকে কিছু গিফট মায়ের জন্য, বাবার জন্য, রুদ্রর জন্য, বোনের জন্য, সবার জন্যই কিছু না কিছু গিফট এনেছি, তা সেগুলো অবশ্যই দেবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
গোপাল তো শুয়ে পড়েছে, গোপাল তুলে দাও,
গোপাল গোপাল জানে
এই তোমার এটা কি ড্রেস?
কি এবার তুমি কিভাবে নাও,
টিউবলাইট জ্বেলে দাও।
কি করতে হয় মা জানে, আমি তো জানি না কি করতে হয়।
আমরা তো জানি না, এবার তুমি কি নিয়ম কানুন আছে সেটা তোমরা বলো।
ওই তো জোরটা খুলে দেবো তাহলেই হয়ে যাবে, আর কিছুই না।
শুধু এই এই দিকটা
হ্যাঁ, আর কিছুই না।
আর এইগুলো কি করে করতে হয়?
দিয়ে এটা রেখে দিতে হবে মনে হয়।
ফ্যানটা চালিয়ে দাও না, ফ্যানটা চালিয়ে দাও করে।
ফ্যান চালাতে হবে না, ফ্যান চালাতে হবে না, ফ্যান নিলে সাউন্ড হবে।
ওই দিকটা দাও, ওই দিকটা, এই দিকটা দাও।
আমি ওদিকে যাবো।
হুম,
তো পঁচিশ সালে বিয়ে দিয়ে দেবো, একটু দেরি করবো না।
তো এই দেখো জোরটা খুলছে মা।
দশ বছর আর এক বছর যার সঙ্গে করে পঁচিশে ডিসেম্বরে তার বিয়ে হবে।
আচ্ছা এই জোরটা কি জলে দেবে?
হ্যাঁ, জোড়া দেবে কেন, ঘরে রেখে দিবি।
না না, রেখে দিতে হয়।
ও ঘরে রেখে দিতে হবে। আচ্ছা আচ্ছা, আমরা তো আমি তো জানি না তাই জিজ্ঞাসা করছি।
হুম,
ফুলগুলো তো জলে দিয়ে দেবো।
হুম,
এখানে কি সেফটি পিন মারা আছে নাকি? না
না না, কেন দিয়েছি।
ও ভাই তো দিয়েছে।
এটা খুলবো?
এখানে কি জোরে গিটটা বাঁধা আছে দেখা।
এ কলা।
পাঁচ ফল।
এই যে পাঁচ ফলের যে ইয়েটা করা ছিল, এই দেখো এটা পুরো পাঁচ ফলের ইয়েটা, এটা ধর।
ওটা একটা আলমারির মধ্যে রেখে দিবি, একটা ছবি নিয়ে এসে পারবো
আচ্ছা
ও
বসে করার দরকার।
আর এইটা
ওটা আলমারিতে ভাঁজ করে রেখে দিবি।
ওই সেই লাল রঙের সেইটা, ওই ঠাকুরেরটা আছে, রাখলে হবে না মা সিদ্ধ?
হুম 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 হুম
ওটাই তাহলে ওর সঙ্গে রাখ।
দেখো গোপালকে প্রণাম করবো।
এই বাড়ি ঢুকেছিস তোরা?
হ্যাঁ ঘটির মধ্যে হুম ধরো এটা।
হ্যাঁ, ও কি বলছে তাই
এই কালকে কি খাবি রে?
দাঁড়াও, কথা কম বলো এখন বলছি।
তুমি এখন থামো না, ওরা একটা কাজ করছে তো।
নতুন মুকুটটা পরেছিলে মা?
নতুন মুকুটটাই পরে আছে।
দেখি আর একটা মুকুট দেখেছিল,
তো যাই হোক, তো চলো জোর খোলা হয়ে গেছে, তো এবার গিফট দেওয়ার পালা।
আমার মোবাইলে এইসব নিও না কিন্তু। আমি
না,
আমার জিও কুমারী। এই দেখো আমাদের বাড়িতে কটা আছে না তো, পাঁচটা, পাঁচটা। ওই যে এটা হচ্ছে বাচ্চা, ওটা হচ্ছে মা। আমার জিও কুমারী, আমার জিও কুমারী অ্যান্টোনা। আর এটা হচ্ছে অ্যান্টোনা, ও এরই বাচ্চা জিও। এই আমার আমার অ্যান্টো।
বাবাকে
আমার গলায় প্রণাম করতে হবে না, পাপ হবে।
না না
না
না না
প্রণাম করতে হবে।
না করবো না।
না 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 না, হাত তুলে কর, হাত তুলে কর, জয় গুরু বাবা।
তোর কি হয়েছে? জয় গুরু।
তুই হাত তুলে কর, জয় গুরু না।
যদি ডান হাতেটা ডান হাতে যায়, বাঁ হাতেটা বাঁ হাতে যায়।
হ্যাঁ ওই জন্যই তো করি, উনার দেখে করি।
হ্যাঁ হ্যাঁ,
তাই
তোমার এখানে আসো।
দেখতে দেখতে পারি।
অ্যাকচুয়ালি কৃষ্ণ তো উল্টো করে থাকে দাঁড়িয়ে, সেই জন্য।
হ্যাঁ
All product available.
দেখ টুনটুন, মন্দিরা কেমন ভক্তি করে দেখ, ভগবান ওর মঙ্গল করবে। একদিন বিরাট উঁচু হবি তোরা, খুব ভালো থাকবি তোরা, আনন্দে থাকবি, অনেক আরো উঁচু হবি।
আজকে একজন আমাকে একটা কমেন্ট করেছে যে মন্দিরা বৈশাখী তোমরা খুব শিগগিরই চার চাকা কিনবে না কি বলেছে তো, বলে আলা আপনার মুখে ফুলচন্দ পড়ুক।
তোকে যেন কেমন একটা লাগছে ভেবা চৈতন্যর মতো।
বাবা কি নেবে বলো তো?
আর আর আরেকটা কে গেছিল?
আপাতত বাবার জন্য চাদর আনা হয়েছে, তুমি এটা পেতে শুয়ো।
আমরা আমরা কিনবো না।
আর ঠিক আছে, জয় গুরু মা।
তুমি কি নেবে আমার বলো, আমি সেটা এনে দেবো।
না না ঠিক আছে, এতেই সন্তুষ্ট, কিচ্ছু না।
না
তোরা আরো ভালো থাক, আরো ভালো থাক, সুখী হ, সুখী হ সব।
ঘড়িটা চার্জে দেবা, হ্যাঁ নতুন কিন্তু চার্জে দেবা, অনলাইন থেকে নিয়েছি।
ঘড়িটা নাও, চার্জ দিও।
আমার মরণের ঘড়ি কে পড়বে?
কেন মাই তো বলেছিল ঘড়ি নেবে,
মা যে বললো
মা তো চার্জ একটু দিয়েছি কিন্তু
দিয়ে অন্য একটা আনকমন কালার, এটাও আনকমন কালার।
এর মধ্যে সব বই টই অনেক কিছু আছে।
এটা দিয়ে চার্জ বসো।
হ্যাঁ আমি একটুখানি চার্জ দিয়েছি বুঝলে তো, চার্জ কিন্তু নেই।
ব্যাটারিতে চলে, ব্যাটারিতে চলে।
এই দেখো চব্বিশ পার্সেন্ট।
তোমার রুদ্রকে এইটা দিও,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই যে মাকে, মায়ের এটা গিফট, দেখবা কালারটা কেমন হয়েছে বেল্টের, এটা
দেখবো আবার
ও খালি উল্টো পাল্টা বলে।
দিয়েছি। আর এটা মাকে পরিয়ে দিচ্ছি। মায়ের অনেক দিনের শখ যে মা একটা ঘড়ি পরবে,
ডান হাতে পড়ো, ডান হাতে, ডান হাতে। মায়ের ফোনের সঙ্গে ওই ছবি করে দিও।
ও বর্ষা করে দেবে, এক নামাতে হবে। হ্যাঁ
এ ভাই আমি এসব কিচ্ছু পারি না।
পারে পারবে না বলো,
ছোট ঘড়ি কিনলে ভালো,
আরে দেখে নিবি, এক না
ও ঠিক আছে।
অত বড়,
নামালেও হবে, এমনি চলবে।
ছবিটার জন্য এক নামাতে হবে।
অত বড় ঘড়ি না দিয়ে
পড়ুক না, আবার দেবো, কি আছে, এটা সব পড়ুক।
এ তো বাবার খাবার।
পুরো ওপরের ইয়ে টিয়ে সম্পূর্ণ লাগিয়ে দিয়েছি,
এই মন্দিরে তো বাবার বাবার খাবার রাতে
ডান হাতে পড়বে মা এটা।
স্মার্ট লাগবে বেশি।
কি দিয়ে এসছিস?
না না
এই যে আচ্ছা,
এখান দিয়ে নিয়ে যা, সব নিয়ে চলে যা।
এটা ডান হাতে পড়বে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। আর হচ্ছে রুদ্রর জন্য কি কি এনেছি, রুদ্র তো ঘুমিয়ে গেছে। অ্যাকচুয়ালি রুদ্র এখনো ওঠেইনি, ও সন্ধেবেলাতে বিকালে ঘুমায়।
অপশনে আছে।
এই কন্টাক্ট করতে গেলে বলতে হবে কন্টাক্ট আস, তাই তো?
দিয়েছে বাচ্চাটা কালার ছিল
হ্যাঁ আর এই
আর এটা হচ্ছে রুদ্রকে দিবা চাবি রিং ডোরেমন, আর এই যে জলের বোতল, ওই স্কুলে যায় এই জলের বোতলটা দেবো। আর বর্ষার জন্য দেখা।
তো এটা নে, আবার পরে আর একটা নতুন শাড়ি দেবো পুজোর সময়।
নতুনই তো দিয়ে গেল, পুরোনো দিয়ে গেল।
হ্যাঁ এটা নতুনই শাড়ি।
হ্যাঁ তোমার শাড়িগুলো সব পাতা আছে।
ওগুলো থাক না,
পাগল করে দিচ্ছে।
হ্যাঁ ওই শাড়ি নিয়ে
না আমি তো পরবো
আরে শাড়ি
যাবো,
না।
করি নাকি আমি?
নিয়ে যাবে পরে। তুই ওই শুধু সবুজ ছায়া বলছিলে, ওকে শুধু ওই সবুজ ছায়াটা দিয়ে দিলেই হবে।
এই আমার ক্যামেরার ভেতরে যেন কিছু না আসে।
সবুজ রঙের ছায়া রেখে দিয়েছে, ওই তো বললো সবুজ ছায়া না।
কেন? সবুজ আছে, থাক ছেড়ে দাও। আমি খুঁজে পেয়েছি আর একটা নতুন, এটা পরে নেবো।
ও আর এই যে রুদ্রর জন্য
ওই নতুনটা নাই তো নিস, বড় বিশাল, আমার হয় না।
এনে এনে,
কই আমি তো কোনো হ্যাঁ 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 হ্যাঁ
তুই ওই নতুনটা নিস, নতুনটা লম্বা খুব, আমার বড়, একদিনে পরতে পারলাম না।
আর এটা হচ্ছে রুদ্রর জন্য, এই যে এ নাও, এটা রুদ্রকে দেওয়া, ঠিক আছে?
আমি নতুনটা দিয়ে দেবো।
এই হলো গিফট, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এগুলো তো আমরা দিলাম।
ওই না বালিশ, রুদ্র পাশে গিয়ে শুয়ে যাবে।
আর হচ্ছে, আর হ্যাঁ, এটা হচ্ছে পুতুলের বালিশ, মাথায় দিয়ে ঘুমাবে।
হোয়াটসঅ্যাপ কল
ও রুদ্রর জন্য আর একটা কি আনতে গেলাম ভুলে গেলাম, দেখেছো?
চকলেট না কি একটা আনতে গিয়েছিল, যাই হোক ভুলে গেছে ও।
এটা মায়ের মনে হয় চশমা না?
এদি
হ্যাঁ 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 হ্যাঁ।
ও মা, এ নাও তোমার সানগ্লাস।
এই আমারও একটা সানগ্লাস।
তো তারপরে এই দেখো আমরা বসে পড়েছিলাম আমাদের ঠাকুরেরই প্রসাদ খেতে, খিচুড়ি আলুর দম, কারণ তোমরা সবাই জানো আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত। তো আমি, মন্দিরা, শিউলি সবাই মিলে এই দেখো এখানে খেতে বসে পড়েছি। আর সেদিনকে ছিল আনন্দবাজার, বাবা প্রসাদ নিয়ে এসেছিলো, আমাদেরও যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারিনি কোনো একটা কারণের জন্য, কারণ সেদিনকে আমাদের লাইভ করে তারপর আমরা সন্ধে সন্ধেবেলাতে গেছিলাম অষ্টমঙ্গলা করতে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তা ওই জন্য হচ্ছে কি যে মা বললো যে প্রসাদ খেয়ে যা, তা আমরা এখানে বসে পড়েছি সবাই মিলে প্রসাদ খেতে। আর মা দেখো দিচ্ছে, আর ওই যে পেছনে জিও কুমারী আছে। তো এখন এই দেখো রাত্রির বাজে পৌনে একটা, এই সব কিছু করে খাওয়া দাওয়া করে অনেক গল্প মজা আনন্দ করলাম। এই এখন বাড়ির দিকে যাচ্ছি, বাড়ি গিয়ে হ্যাঁ ওই জন্য রাত্রিবেলা প্রসাদ খেলাম, তোমরা তো দেখলেই আর কি ঠাকুরের প্রসাদ সৎসঙ্গের আনন্দবাজারের।
দুপুরে খাওয়াটা দেখাতে পারিনি।
তো যাই হোক, তারপরে এই এখন বাড়ি যাব, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো এই হচ্ছে রিং লাইটটা কিনেছি, এটা কিন্তু আমরা গিফট করেছি। কি শিউলি, সেটা তো কই বলছিস না?
হ্যাঁ এটা মন্দিরাকে গিফট করেছি।
সবচেয়ে যে মধুর এই যে সিঁথির সিঁদুর,
ওরে বাবা রে বাবা, এখানে অনেক রকম আলো হয় দেখা। অ্যাকচুয়ালি তোমাদেরকে আজকে একটা কথা বলবো। এই দেখো একটা আলো, একটা সবুজ আলো, একটা নীল আলো, বে বেগুনি, অনেক রকম, মোট মনে হয় সাত আট রকমের আলো হয়।
এটা ভালো, এটাও ভালো, এটাও ভালো, এটাও ভালো।
এই যে D J light, D J D J
এটা হচ্ছে D J light, D J music বাজাও,
নে আর একটা কালো। বাহ।
এটাও ডিজে
এবার তোমাদের বলি, তোমরা অনেকেই ভাবতে পারো যে আমরা কি এই প্রথম কিনলাম। হ্যাঁ গো, আমাদের এই ভিডিওর লাইফে আমরা এই প্রথম এরকম লাইট কিনলাম, কি ঠিক কি না?
লাগছে।
আমাদের একটা স্ট্যান্ড ছিল, তোমরা সবাই জানো, কিন্তু আমাদের এই রিং লাইট ছিল না।
এই কালারটাও সুন্দর।
বাহ দারুণ দারুণ, এমা সবই একটার মধ্যে হয়ে যাচ্ছে, বাহ
হ্যাঁ, আর একটাও আছে, সেটা দেখা, এটা না আর একটা,
দারুণ লাগছে।
বাহ, খুব ভালো লাগছে।
আর একটা
বাহ,
উল্টো দিকে ঘোরা, সব কালার একসঙ্গে হয়।
ও জাস্ট অসাধারণ।
হ্যাঁ
আমরা এত কালার দেখিয়েছিলাম শিউলি, ও মানে একটা দুটো কালার আমাদের দেখিয়ে ছেড়ে দিয়েছে, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। এটাতে আমরা এখন লাইভ করি, শ্যুট করি। কেমন হয়েছে সোনা?
সে যে স্মৃতি সিঁদুর।
তোমার পছন্দ, তোমার জন্যই কিন্তু নিয়ে আসা।
হ্যাঁ
একটা স্টে কর, স্টে কর, স্টে কর। সাদা না, অন্য কালার স্টে করা, অন্য কালার।
এই তো লাল করবো,
লাল করিস না, লাল পরে আছি।
হ্যাঁ, নীল বাদ দে, নীলে দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ কর, হ্যাঁ কর, আর একটা ধাপ।
দেখা যাচ্ছে? আর করবো?
বাহ, কর। অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর। অন্ধকার ঘরে বেশি ভালো বোঝা যাচ্ছে। হ্যাঁ থাক এটা। তো মন্দিরা, তুমি কিছু বলতে চাও?
আমার তো ভীষণ পছন্দ।
হ্যাঁ
আমি ওকে বলছিলাম যে আমাদের লাইভ করতে সব থেকে বেশি কষ্ট হয় ছোট স্ট্যান্ডটাই, তাই ওকে বলছিলাম।
হুম
তো হট করে বললাম চলো না কিনে আনি, তো ও বললো যে দিয়ে, তখন আমাদের লাইভ সবে শুরু হচ্ছে, ঠিক আছে, রিং লাইটটা দুদিন আগেই দিয়েছে, তখন আমাদের লাইভ সবে শুরু হচ্ছে।
হুম
তা আমি রেডি হলাম আর ওরা দুজন মিলে গেল, দিয়ে নিয়ে আসলো। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আমি রিলসও করেছি এই লাইট দিয়ে, তোমাদের দেখাবো
লাইটটা এরকম মাঝে মাঝে থামছে, মাঝে মাঝে ঘুরছে।
ডিজাইন।
আর এই হচ্ছে আমাদের অষ্টমঙ্গলা হলো। আর হচ্ছে এই আজকের একটা ছোট্ট একটা ব্লগ, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমাদের জোরটাও খোলা হলো এবং
আসলে তোমরা তো শুনে,
বলো।
যাই হোক মা তো মাই হয়, ওর মাই আমার মা, তো সে জায়গায় আমার কোনো অসুবিধা নেই।
একদম দারুণ লাগছে। থাক থাক, হ্যাঁ বলো।
আসছে কি যেন চন্ডালিকা
মা বুড়িমা আসছে, বলো তারপর।
অ্যাম্বিশন
হুম বলো বলো, যেটা বলছিলে শেষ করো।
কি, হ্যাঁ তো তো মা নিজের হাতে খুলে দিল, তোমরা তো দেখতেই পেলে। আমাদের সব থেকে বড় কথা আমার গোপাল আছে, তার দয়ায় যেটুকুনি হচ্ছে, সে যেটুকুনি রেখে রেখেছে সেটুকুনি হচ্ছে।
এটা ভালো লাগছে না, যেটা ছিল সেটাই দে। হ্যাঁ একদম,
আমি খুব খুশি। বলো তুমি কি?
আমিও খুব খুশি। আমাদের বিয়েটা এবার পুরো রিচুয়াল ভাবেই হয়েছে, এটা ভেবে আরো খুশি, আনন্দ। অগ্নি সাক্ষী রেখে আমরা বিয়ে করেছি। আর মন্দিরার তো গিফটের অভাব নেই, পেছনে রিং লাইটটাও গিফট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। শোনা আমার। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার আগামী দিনের কোনো একটা ব্লগ নিয়ে। তবে এখন কিন্তু পরপর ভালো ভালো ব্লগ আছে, তোমরা কিন্তু কেউ একদম মিস করো না কিন্তু, তাহলে কিন্তু অনেক কিছু অনেক জায়গায় মিনি একদম তোমাদের সাথে সেটা শেয়ার করব, অবশ্যই করব।
মিনি হানিমুনটাও আছে, আমরা কিন্তু টুকটুক করে অনেক জায়গায় মিনি হানিমুন গেছি। একদম
তো আজকের মতন ভিডিওটা শেষ করলাম। আর শেষ করার আগে যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে একদম।
ভালো লাগলে
তো টাটা।
টাটা।